চালু করেছিলেন তার নাম হচ্ছে বাদশাহ তৎকালীন বাদশাহ কুকুগুড়ি যার মৃত্যু হয়েছিল ছয়শো তিরিশ হিজড়িতে আর যারা ঈদে মিলাদুন পালন করে তাদের অত্র অঞ্চলের সবচেয়ে বড় পণ্ডিত পাকিস্তানের প্রসিদ্ধ গবেষক ডক্টর প্রফেসর ডক্টর তাহিরুল কাদেরি অনেকেই যারা অনলাইনে ঘাটাঘাটি করে তারা ডক্টর তাহিরুল কাদেরিকে চিনতে পারে ঈদে মিলাদুন নবী যারা পালন করে তাদের মধ্যে সবচেয়ে বড় পণ্ডিত তিনিও তার মিলাদুন নবী গ্রন্থের মধ্যে কথা স্বীকার করেছেন যে ছয়শো হিজির আগে ঈদে নবী কেউ উদযাপন করেনি এবং শ্রেষ্ঠতম তিনশো হিজিরি পর্যন্ত সাহাবিদের প্রজন্ম তাবিদের প্রজন্ম তাবে তাবিদের প্রজন্ম এবং খোলাফায় রাশিদিনের প্রজন্ম কেউ ঈদে মিলাদুলনবী উদযাপন করেনি এই মর্মে কোনো একটা জাল কোনো একটা জৈফ কোনো একটা সহি কোনো রকমেরই বর্ণনা কেউ দিতে পারেনি তো তাহলে তারা কি আল্লাহর নবীর সুন্নাতের অনুসরণ করতেন না তাহলে তারা কি গোস্তাখে রাসুল ছিলেন আল্লাহর নবীর অপমানকারী ছিলেন আর আপনি আবু বকরের চেয়ে বেশি আল্লাহর নবীকে ভালোবাসেন অমরের চেয়ে বেশি আল্লাহর নবীকে ভালোবাসেন উসমানের চেয়ে বেশি আল্লাহর নবীকে ভালোবাসেন বলে আয়াজবিল্লাহ আচ্ছা রাসুল্লাহ সাল্ল আলী আসাল্লামের পক্ষ থেকে একটা হাদিস যেই হাদিসটা স্পষ্ট করে আরও যে রাসুল সাল্লামের জন্ম সম্বারে রাসুল সাল্লামের মৃত্যু সম্বারে রাসুল সাল্লামকে নবদ দেওয়া হয়েছে সোমবারে আবু কথাদ আল আনসার যদি আল্লাহ তালন থেকে বর্ণিত তিনি বলেন সইলা রসুল উল্লাহ সাল্লাহ আলী আসসালাম আনসিয়াউমিল ইসলাইম আল্লাহ নবী সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম পালন করতেন তো বৃহস্পতিবার সিয়াম পালন করতেন সাপ্তাহিক আমল পেশ করার দিন আর সোমবারের দিন সিয়াম পালন করার কথা বলতে গিয়ে তিনি বলেন সোমবারের দিন আমার জন্ম সোমবারের দিন আমার ওপর উহি দেওয়া হয়েছে এবং সোমবারের দিনই আমাকে নবী তথা নবুৱৎ প্রদান করা হয়েছে আর ঐতিহাসিকভাবে প্রমাণিত যে আল্লাহর নবী সোবারের দিনই মারা গেছে তো এই একটা দলিল যেটা স্পষ্ট দলিল যে রসূল উল্লাসসাল্লাহ লাহ আলী জন্ম সোমবারে রসূল উল্লাসাল্লাহ আলী হিউবসসাল্লামকে নবুৱত প্রদান করা হয়েছে সোমারে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন সম্মানে আমরা আমাদের এই আলোচনার শেষে চলে আসি বিদআত ইসলামে অনেক ভয়ংকর এবং অনেক ভয়াবহ ফা নিকৃষ্ট জিনিস হচ্ছে এই দিনে নতুন আবিষ্কৃত জিনিস ওকুল্য মহদাশাতিং বেদাহ প্রত্যেক নতুন আবিষ্কৃত জিনিস বেদাত ওকুল্য বেদা তিন আর প্রত্যেক বেদাত হচ্ছে পদভ্রষ্টতা ওকুল্য গলালা তিন ফির নার আর প্রত্যেক পদভ্রষ্টতা মানুষকে জাহান্নামে নিয়ে যায় সব বক্তাই বক্তব্য উঠে হাদিসটা পড়ে এই হাদিসের মধ্যে আল্লাহনবী বেদাতের কোনো ভাগ কোনো প্রকার কিছুই করে সকল নতুন আবিষ্কৃত জিনিস নিকৃষ্ট সকল নতুন আবিষ্কৃত জিনিস এই দিনের মধ্যে বেদাত সকল বেদাত পথভ্রষ্টতা সকল বেদাত মানুষকে জাহান্নামে নামে নিয়ে যায় ওমান যে ব্যক্তি দিনের মধ্যে এমন কিছু আবিষ্কার করলো যা এই দিনের অন্তর্ভুক্ত নয় তা বাতিল মানে আমিলা রদ্দুল। যে ব্যক্তি এমন কোনো কাজ করলো যেই কাজের উপর আমি মোহাম্মদ আসাল্লামের কোনো আদেশ নাই তাহলে সেই কাজ বাতিল সেই কাজ বাতিল ইয়া ইয়াকুমা মোর তোমরা সাবধান নতুন আবিষ্কৃত জিনিস থেকে ফ্না কুল্লা মোহিন বেদাহ কেননা প্রত্যেক নতুন আবিষ্কৃত জিনিস বেদাত এবং প্রত্যেক বেদাতি পথভ্রষ্টতা এবং প্রত্যেক পদ ভ্রষ্টতায় মানুষকে জাহান্নামে নিয়ে যাবে আর এটি আমার পথ সিরাতে মুস্তিমিহু তোমরা এই সিরাতে মুস্তাকিমের অনুসরণ করো করোসু সিরাতে মুস্তাকিম বাদে আশেপাশের চতুর্দিকের অন্য কোনো পথ অবলম্বন করিও না ফরিক তাহলে তোমরা পথ ভ্রষ্ট হয়ে যাবে মুস্তাকিম হে আল্লাহ আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিম দেখান সেরাত আনআমতা আলাইহিম ওই রাস্তা যেই রাস্তার উপর তারা চলে গেছে যাদের উপর আপনি দয়া করেছেন তাহলে ছয়শো হিজড়ির পরে যাদের জন্ম তাদের উপর আল্লাহ দয়া করেছে না সাহাবিদের উপর আল্লাহ দয়া করেছে আপনি কি মনে করেন কাদের উপর আল্লাহ দয়া করেছে সাহাবিদের উপর আল্লাহ দয়া করেছে কেননা তাদেরকে আল্লাহ নবীর চয়ন করা হয়েছে আমতা আলাইহি মদের রাস্তায় সেরাতে মুস্তাকিম যাদের উপর আল্লাহ দয়া করেছে সাহাবিদের রাস্তা সিরাতে মুস্তাকিম আবু বকর ওমর ওসমান আলী যেই সুন্নাতের উপর ছিল আল্লাহ নবীর সেটা সিরাতে মুস্তাকিম তো যেহেতু সেই সময় ঈদে মিলাদুলনবী ছিল না সুতরাং ঈদে মিলাদুলনবী সেরাতে মুস্তাকিমের বাইরে পথভ্রষ্ট রাস্তা সেরাতে মুস্তাকিম নয় যে রাস্তা মানুষকে কোথায় নিয়ে যাবে জাহান নামে নিয়ে যাবে এখানে আমাদের মধ্যে একটা প্রশ্ন অনেক সময় দেখা দেয় যে তাহলে দুনিয়াবি যে বিষয়গুলো আবিষ্কার হয়েছে আপনি তো ঠিকই বিমানে চড়ছেন আপনি তো ঠিকই হেলিকপ্টারে মাইকে বক্তব্য দিচ্ছেন ক্যামেরা দিয়ে ভিডিও করতেছেন তাহলে কেন দিনের মধ্যে এগুলো কেন বেদাত নয় দুনিয়ার ক্ষেত্রে ক্ষেত্রে হুকুম হচ্ছে হালাল এবং হারাম আর দিনের ক্ষেত্রে হুকুম হচ্ছে সুন্নাত এবং বেদাত অতি সহজ অতি সিম্পল জিনিস আপনাদের বোঝার ক্ষেত্রে এই ফর্মুলাটা যে কোনো জায়গায় ফেলে দিতে পারবেন যে হালাল হারাম এই হুকুমটা কিসের ক্ষেত্রে দুনিয়ার ক্ষেত্রে কিসের ক্ষেত্রে বলেন তো দুনিয়ার ক্ষেত্রে আর সন্নাত আর বেদাত এই হুকুমটা কিসের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে সোনাত আর বেদাত এই হুকুমটা কিসের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে মানে এরকম ফতোয়া হবে না যে একসাথে হাত তুলে মোনাজাত করা হারাম বরং ফতোয়া হবে একসাথে হাত তুলে মোনাজাত করা বেদাত মানে এই জায়গায় হুকুম আরোপ হবে সুন্নাত অথবা বেদাত কেননা এটা দিনের অংশ আর হালাল আর হারামের হুকুম আরোপ হবে কোথায় দুনিয়ার মধ্যে তথা আপনার ব্যবসা বাণিজ্য টাকা পয়সা যা বাইরে করতেছেন দুনিয়াবী জীবনে ওগুলোর উপর হুকুম লাগবে হালাল না হারাম হালাল হারামের ক্ষেত্রে মুদনীতি হচ্ছে আল্লাহর নবী যা হারাম করেছে তা বাদে সবই হালাল এই জন্যে একটা কথা বলা হয় আল আসল আল হেল আসল হচ্ছে হালাল সবই হালাল প্রত্যেক জিনিসের মধ্যে আসলটা হচ্ছে হালাল হারামতটুকুই যতটুকু আল্লাহ হারাম করেছে হারামতটুকুই যতটুকু আল্লাহর নবী হারাম করেছে কিন্তু আসল কি আসল হচ্ছে হালাল সবই হালাল আপনার চোখের সামনে আশেপাশে যা দেখছেন সবই হারাম শুধু অতটুকুই হারাম যতটুকু আল্লাহ এবং আল্লাহ নবী হারাম করেছে তাহলে আল্লাহ নবীর যুগে বিরিয়ানি ছিল না নবীর যুগে বার্গার ছিল না পিৎজা ছিল না আল্লাহ নবীর যুগে আপনারা বাঙালিরা যা খানে ইংলিশ আল্লাহ নবীর ওখানে ছিল না আরও অনেক কিছু ছিল না যেগুলো আপনারা নতুন নতুন দিন দিন আবিষ্কার করতেছেন তাহলে মানুষ আমার পর্যন্ত যা আবিষ্কার করবে সবই হারাম অতটুকুই হারাম যতটুকু আল্লাহ নবী হারাম করে গেছে ব্যবসার যত ধরন আপনি বের করবেন সবই হারাম যতক্ষণ না আল্লাহ নবীর ফরমেটের মধ্যে পড়ে যাচ্ছে যে এটা হারাম এটা হারাম এটা হারাম ধোকা থাকলে হারাম জুয়া থাকলে হারাম এরকম অসংখ্য গোস্তের মধ্যে বলে দিয়েছে যে রক্ত হারাম মৃত মৃত হারাম শুকুর হারাম শিকারি যেগুলো বাঘ ভাল্লুকের মতো হিংস্র প্রাণী সেগুলো হারাম যাদের দাঁত আছে এরকম শিকার করতে পারে সেগুলো হারাম যারা থাবা দিয়ে শিকার করে সেগুলো হারাম এখন এ বাদে যা আছে সবই তোমরা খাও এবারে যা আছে তোমরা যত আইটেম তৈরি করতে পারো যত আইটেম আবিষ্কার করতে পারো জমিন থেকে উৎপাদন করতে পারো সবই হাল কুলু মিং তাই সাপনা আকুম আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে সবই হালাল অতটুকুই হারাম যতটুকু আল্লাহ এবং আল্লাহ নবী হারাম করেছে আর দিনের ক্ষেত্রে সবই বেদাত আল আসলো আল বেদা দিনের ক্ষেত্রে কি বললাম বলেন তো সবই বেদাত অতটুকুই সুন্নাত যতটুকু আল্লাহ এবং আল্লাহ নবী করতে করছে সম্পূর্ণটা বিপরীত সবই বেদাত করতে হলে দলিল দিয়ে করতে হবে দলিল নাই বেদাত করার কোনো অপশনও নাই সুযোগও নাই চান্সও নাই তখন আর এই প্রশ্ন করতে পারবেন না আপনি তো মসজিদ পাকা করেছেন টাইল দিয়েছেন ওইগুলো বেদাত নয় কোনো মুক্তমুখ এনত এগুলো হচ্ছে দুনিয়াবি বিষয় দুনিয়াবী বিষয়ে যা আসবে সবই হারাবে অতটুকুই হারাম যতটুকু হারাম করা হয়েছে তথা দুনিয়ার ক্ষেত্রে হারামের দলিল লাগবে আর দিনের ক্ষেত্রে করার জন্য দলিল লাগবে আর দুনিয়ার ক্ষেত্রে বিরত থাকার জন্য দলিল লাগবে দুনিয়ার ক্ষেত্রে আপনি বলতে পারবেন এটা হারাম কোথায় দলিল দেখাও এটা বলতে পারবেন না যে হালাল কোথায় দলিল দেখাও এটা বলতে পারবেন না দুনিয়ার ক্ষেত্রে যদি আপনি বলেন এটা যে হালাল দলিল দেখাও এ কথা চলবে না আপনি এটা বলতে পারবেন হারাম কোথায় দলিল দেখো হালালের কোনো দলিল পাবেন না সবই হালাল দলিল লাগবে কিসের হারামের আর দিনের ক্ষেত্রে আপনি এটা বলতে পারবেন না যে এটা বেদাত দলিল কোথায় দলিল দাও যে দলিল দাও না সবই বেদাত এখানে আপনি দলিল চাইবেন কিসের সুন্নাত যে তার দলিল দাও যেটা দলিল আছে যেটা সুন্নাত বাকি সবই বেদাত এই সংক্ষিপ্ত মূলনীতি যদি আমরা বুঝে যাই তাহলে সুননাথ বেদাত এবং হালাল হারাম এই ধরনের মাসলা মাসাইলের ক্ষেত্রে আমাদের জন্য অনেক সহজ হবে সম্মানিত উপস্থিতি আলোচনার দ্বিতীয় অংশ পৌরাণ শিক্ষার গুরুত্ব